হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police constable, তার সাথে কেপি পুলিশ কনস্টেবল এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের পার্ট নম্বর 12। এর আগে আমরা 11টি তোমাদের পর্ব করিয়ে দিয়েছি বা তোমাদের মক টেস্ট নিয়ে নিয়েছি 11টি। তো সেই 11টি মক টেস্ট তুমি যদি না দিয়ে থাকো অবশ্যই দিয়ে নেবে, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইজ করে আমরা এখানে কিন্তু আলোচনা করে থাকি বা বিগত বছরে বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করা প্রশ্ন উত্তর নিয়েই আলোচনা করে থাকি আমরা। তো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আজকের এই পর্বটি শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট। আর্যভট্ট আমরা জানি আমাদের ভারতের প্রথম উপগ্রহ। এটি কোন সালে মহাকাশে প্রেরণ করা হয়েছিল, সালটি কত? তো এটি মনে রাখবে 1975 সালে আমাদের ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে প্রেরণ করা হয়েছিল। যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন কি দেখো বলছে দেখো। তো পরবর্তী প্রশ্ন বলছে দেখো, ভারতের প্রথম আইএস অফিসার কে ছিলেন? আইএস অফিসার কে ছিলেন ভারতের প্রথম? তো ভারতের প্রথম আইএস অফিসার হচ্ছে আমাদের সত্যেন্দ্রনাথ ঠাকুর। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট কি বলছে দেখো, নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশের রাজধানী থেকে? তো এখানে রাজধানীর নামটাই কিন্তু দেওয়া রয়েছে দেখো। তো এখানে দেখো আমাদের নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছো তারা প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? তো অবশ্যই আমাদের এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, অ্যান্টার্কটিকা। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অ্যান্টার্কটিকা। এটা হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। নেক্সট, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তো মনে রাখবে পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যানের নাম হচ্ছে আমাদের জওহরলাল নেহরু, অর্থাৎ অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। তো পরিকল্পনা কমিশনের যে চেয়ারম্যান হন তিনি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী হয়ে থাকেন। তো জওহরলাল নেহরু আমাদের চেয়ারম্যান ছিলেন। বর্তমানে কে রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, কোন সময় জৈন ধর্ম শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়? শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায় কোন সময়ে জৈন ধর্মের? তো জৈন ধর্ম এই দুটি ভাগ কিন্তু পরীক্ষায় বারবার আসে যে এই শ্বেতাম্বর ও দিগম্বর কোন ধর্মের দুটি ভাগ বা বিভক্ত হয়েছিল কোন ধর্মে। তো এই শ্বেতাম্বর এবং দিগম্বর এই দুটি সম্প্রদায় হয়েছে জৈন ধর্মের।
এই যে ভাগ সেটা কিন্তু হয়েছিল আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে জৈন ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, একটি হচ্ছে শ্বেতাম্বর, অপরটি হচ্ছে দিগম্বর। নেক্সট, ব্রিক্স এর বি দ্বারা চিহ্নিত কোন দেশ? ব্রিক্সের প্রত্যেকটা লেটার কিন্তু একটি করে আমাদের দেশের চিহ্নিত করে। তো এই বি, এটাকে বি এই দ্বারা কোন দেশকে চিহ্নিত করা হচ্ছে? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে বি দ্বারা ব্রাজিলকে কিন্তু চিহ্নিত করা হয়। নেক্সট, ধমনী সাধারণত ড্যাশযুক্ত রক্ত পরিবহন করে থাকে। ধমনী সাধারণত ড্যাশযুক্ত রক্ত পরিবহন করে। তো অবশ্যই আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন এ, অক্সিজেনযুক্ত ধাতু, অক্সিজেনযুক্ত রক্ত কিন্তু পরিবহন করে ধমনী। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, রেডিয়েশন পরিমাপক করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়ে থাকে? তো রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে আমাদের ডেসিমিটার। ডেসিমিটার এটা কিন্তু ব্যবহার করা হয়। অপশন এ এখানে সঠিক উত্তর, রেডিয়েশন পরিমাপে ডেসিমিটার ব্যবহার করা হয়। নেক্সট, নিম্নলিখিত কোন শাসক বিহারের বোধগয়াতে প্রসিদ্ধ মহাবোধি মন্দির নির্মাণ করেছিলেন? মহাবোধি মন্দিরটি আমাদের বিহারে বোধগয়াতে অবস্থিত, এটি কে নির্মাণ করেছিলেন? তো অবশ্যই এখানে আমার সঠিক উত্তর হবে অপশন বি, অশোক কিন্তু নির্মাণ করেছিল। নেক্সট কি বলছে দেখো, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল? তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করে এবং 1399 খ্রিস্টাব্দে তিনি কিন্তু ভারত থেকে চলে যান। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের মৌলিক অধিকার সম্পর্কে তথ্য রয়েছে? ভীষণ ইজি একটি কোশ্চেন। তো আমাদের জানি আমাদের ভারতের সংবিধানে 12 থেকে 35 নং ধারায় আমাদের মৌলিক অধিকার উল্লেখ রয়েছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন বি করেছো প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট প্রিলির জন্য, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে 32টি মডেল সেট পেয়ে যাবে। তারপর রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট দিয়ে তৈরি করা রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এত কম দামে কিন্তু তোমরা কোথাও প্র্যাকটিস সেট পাবে না এবং পরীক্ষায় পাস করতে গেলে অবশ্যই তোমাকে কিন্তু প্র্যাকটিস সেট করতে হবে। তো এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে সেখানে কিনতে পারো, অথবা এই যে নম্বরটা দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তোমরা বাই করতে পারবে খুব সহজেই।
তো অবশ্যই তোমাদের রিকমেন্ড করব, তোমরা কিন্তু প্র্যাকটিস সেট বাই করো এবং প্র্যাকটিস শুরু করে দাও। তারপরে রয়েছে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য WBP KP Scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো রয়েছে সমস্ত বিষয়ে 2011 থেকে 24 পর্যন্ত, অর্থাৎ লাস্ট 2024-এই পরীক্ষা হয়েছিল, সেই 2024 পর্যন্ত কিন্তু আপডেটেড সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে, মাত্র 80 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটির বাজারে রয়েছে, তার বাংলা ভাষার PDF আমরা তৈরি করেছি, যেখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স 2025, এখানে 2024 থেকে 2024-এর জানুয়ারি থেকে আপডেটেড রয়েছে একবারে, মাত্র 50 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে, তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে অথবা ডেসক্রিপশন বক্সে সেখানে চেক করে, সেখানে কিন্তু সমস্ত PDF এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি বাই করতে পারো। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত PDF নেবো, তার জন্য প্রাইসটা রয়েছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত PDF কিন্তু পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিম্নলিখিত কোন নেতাদের মধ্যে কে, দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিম্নলিখিত নেতাদের মধ্যে কে ডুস নামে পরিচিত ছিল? ডুস নামে পরিচিত ছিল কে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিম্নলিখিত নেতাদের মধ্যে ডুস নামে পরিচিত ছিল হচ্ছে আমাদের এখানে মুসোলিনি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নেক্সট হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে প্রধানত হচ্ছে আমাদের এখানে অ্যাড্রিনালিন গ্রন্থি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। Next, my times and autobiography কার আত্মজীবনী? মাই টাইমস অ্যান্ড অটোবায়োগ্রাফি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? তো এটা হচ্ছে আমাদের জেবি ক্রেপলানির আত্মজীবনীমূলক গ্রন্থ, মনে রাখবে কিন্তু, ঠিক আছে, ইউনিক কোশ্চেন। চলো নেক্সট, রামানুজন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রামানুজন কাপ অবশ্যই মনে রাখবে টেবিল টেনিসের সাথে যুক্ত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন বি করেছে তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। নেক্সট, বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্দিপুর জাতীয় উদ্যানটি অবস্থিত হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্যে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, প্রতি আর্থিক বছরে বিভিন্ন দেশের জিডিপি হিসাব করা হয়, এই জিডিপি শব্দের অর্থ কি? তো জিডিপি শব্দের অর্থ হচ্ছে আমাদের gross domestic product. Option A এখানে আমাদের সঠিক উত্তর। তো এই জিডিপি আমাদের তালিকায় ভারত কত নম্বর স্থানে রয়েছে? অর্থাৎ প্রতিটা দেশে যে জিডিপি হয় সেই জিডিপির তালিকায় ভারতের স্থান কততম, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, ভারতের জাতীয় পর্যটন দিবস কবে পালন করা হয়? জাতীয় পর্যটন দিবস হিসেবে পালন করা হয় 25শে জানুয়ারি, এই দিনটাকে ভারতের জাতীয় পর্যটন দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট কি বলছে দেখো, 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সামগ্রিক শিক্ষার হার কত ছিল?
তো 2011 সালে যে আদমশুমারি লাস্ট হয়েছে আমাদের, সেই আদমশুমারি হচ্ছে ভারতের সামগ্রিক শিক্ষার হার হচ্ছে 74.04% এবং আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ভারতের সংবিধানের কোন আর্টিকেলটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? তো সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে? তো সঠিক উত্তরটি হবে অপশন বি, 124 নং আর্টিকেলে কিন্তু বলা হয়েছে। চলো নেক্সট, রসায়নে প্রথম নোবেল কে পান? রসায়নের প্রথম নোবেল কে পেয়েছিল? তো দেখো রসায়নের প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল ভ্যান হফ। ভ্যান হফ তিনি কোথাকার বাসিন্দা সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে যদি পারো। চলো নেক্সট, ভিটামিন K1 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন K1 এর রাসায়নিক নাম হচ্ছে আমাদের কি, এখানে সঠিক উত্তর হবে ফাইলোকুইনন। ফাইলোকুইনন হচ্ছে আমাদের ভিটামিন K1 এর রাসায়নিক নাম। নেক্সট, অপরিচিত গ্যাস বা স্ট্রেঞ্জ গ্যাস কোন গ্যাসটিকে বলা হয়? তো অপরিচিত গ্যাস বা স্ট্রেঞ্জার গ্যাস বলা হয় নিম্নলিখিতের মধ্যে আমাদের জেনন গ্যাসটিকে। জেনন গ্যাসটিকে অপরিচিত বা গ্যাস বা স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়। নেক্সট, আপনি কোথায় মাউন্ট হ্যারিয়েটে জাতীয় উদ্যান দেখতে পাবে? মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যান কোথায় দেখতে পাওয়া যাবে? তো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যানটি দেখতে পাবে তুমি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, আমার স্বপ্নের ভারত বইটি লিখেছেন কে? ইন্ডিয়া অফ my dreams এই বইটি কার রচনা? তো ইন্ডিয়া অফ my dreams বইটি রচনা করেছেন আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, মহাত্মা গান্ধীর রচনা আমার স্বপ্নের ভারত বইটি। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট 27 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, স্পঞ্জ এক ধরনের কি? তো স্পঞ্জ এটা পরীক্ষায় এসেছিল তোমাদের WBP-তে বিগত বছরে। তো স্পঞ্জ এক ধরনের কি? তো স্পঞ্জ হচ্ছে এক ধরনের প্রাণী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, যে গাছগুলি সমুদ্রের তীরের কাছে নোনতা জলে বৃদ্ধি পায় তাদের ড্যাশ বলা হয়। যে গাছগুলি সমুদ্রের তীরের কাছে নোনতা জলে বৃদ্ধি পায় তাদের বলা হয় কি? তো তাদের বলা হয় হচ্ছে আমাদের এখানে দেখো অপশন এ হ্যালোফাইটস, হ্যালোফাইটস বলা হয় থাকে। এবং অপশন বি জেরোফাইটস, এটা কিন্তু পরীক্ষায় বারংবার আসে, এটা কিন্তু মরুভূমিতে জন্মায়, ঠিক আছে, বা শুষ্ক এলাকায় জন্মায়। চলো নেক্সট 29 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম সঙ্গীত শিল্পী কে ছিলেন? তো ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম সঙ্গীত শিল্পীর নাম হচ্ছে MS Subbulakshmi. Option B এখানে আমাদের সঠিক উত্তর। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেব এবার। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, জুনাগড় শিলালিপিতে কার কৃতিত্বের বর্ণিত রয়েছে?
তো জুনাগড় শিলালিপি থেকে আমরা কার কৃতিত্বের কথা জানতে পারি? তো অবশ্যই এখানে সঠিক উত্তর হবে রুদ্রদমন, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল 30টা কোশ্চেন। তুমি এই 30টা কোশ্চেনের মধ্যে তুমি কত স্কোর করতে পারলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আর আজকের পর্বটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে তোমাদের কাট অফ হচ্ছে 26, 26, বা যারা 25 পেয়েছো মোটামুটি 25ই ধরো আজকে কাট অফ, 25 হচ্ছে আজকের কাট অফ, ঠিক আছে। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো আজকের হোমওয়ার্ক হচ্ছে কোন দেবতাকে গায়ত্রী মন্ত্র উৎসর্গ করা হয়েছিল, তো কাকে উদ্দেশ্য করে গায়ত্রী মন্ত্রগুলো রচনা করা হয়েছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো, তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 9144697664। হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তুমি ক্লিক করলেই ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে তুমি চলে যাবে। নম্বর তোমার সেভ করারও প্রয়োজন পড়বে না, তুমি জাস্ট সেই লিঙ্কে ক্লিক করবে এবং সাথে সাথে তুমি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। সেখান থেকে তুমি কথা বলে সেখান থেকে পেমেন্ট করে তুমি কিন্তু তোমার পিডিএফগুলি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই সংগ্রহ করতে পারো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো।